অনেক ভেবে দেখলাম, জীবনে সুখী হতে বেশি কিছু লাগে না। মাত্র কয়েক কোটি টাকা, বিলাসবহুল গাড়ি, দশতলা বাড়ি আর মাত্র কয়েকটা শখের নারী, এতেই জীবন সুন্দর। আলহামদুলিল্লাহ।
আমার ভবিষ্যৎ কি হবে আমি তা জানি না, কিন্তু এইটুকু জানি আমাকে একদিন মরতে হবে, আর সেই অনুযায়ী দুনিয়াতে চলতে হবে।
ছোটবেলায় রাস্তায় পড়ে যেতাম, যখনই বড় হলাম তখনই শুনলাম মানুষ নাকি প্রেমে পড়ে। এজন্যই বুঝি আমার রাস্তায় পড়া বন্ধ হয়ে গেছে, এই আর কি। যদি কখনো সুযোগ পাও কিছু সময় একা থাকতে শেখো, কেননা একাকী মানুষকে শক্তিশালী করে, দুর্বল করে না। আর একমাত্র একাকীই সৃষ্টিকর্তাকে স্মরণ করায়, শয়তানকে না।
জ্ঞান তো আশেপাশের অনেকেই দেয়, কিন্তু সঠিক রাস্তা দেখায় কয়জনে? নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হয়। এজন্য পরের উপর ভরসা না করে নিজের উপর ভরসা করাটাই সব থেকে উত্তম। এটাই সফলতার আসল ধাপ।
জীবন নাটকের চেয়েও নাটকীয়। তুমি যদি নাটক লিখো তাহলে তো নাটকই হবে, আর তুমি যদি উপন্যাস লিখো তাহলে তো উপন্যাসই হবে। তাহলে হুদায় পেশাল পেরে কি লাভ? নিজের জীবন নিজেই লিখে ফেলো।
জীবনে উপরে ওঠা খুবই জরুরি, কিন্তু কাউকে ছোট করে নয়। ছোট মন মানসিকতা নিয়ে উপরে উঠাচ্ছে, উপরে না ওঠাই ভালো, কারণ ছোট মন মানসিকতা নিয়ে উপরে উঠলে তার কোনো গল্পই থাকে না। জীবনে নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। মানুষ তো বাহানা মাত্র। মুখে বলা লোকের অভাব নাই, কিন্তু করে দেখায় কয়জনে।
জীবনে উপরে ওঠা খুবই জরুরি, কিন্তু কাউকে ছোট করে নয়। ছোট মন মানসিকতা নিয়ে উপরে উঠাচ্ছে, উপরে না ওঠাই ভালো, কারণ ছোট মন মানসিকতা নিয়ে উপরে উঠলে তার কোনো গল্পই থাকে না।
নিজেকে পরিবর্তন করতে হলে কিংবা সফল হতে হলে কিছু কাজ প্রতিদিন করতে হয়। প্রথমে হলো আল্লাহর কাছে দোয়া করতে হয়, তারপর সঠিক পরিকল্পনা অনুযায়ী অনুযায়ী কাজ করতে হয় এবং ধৈর্য ধারণ করতে হয় এবং প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হয়। তাহলে একদিন সফলতা আসবে ইনশাল্লাহ।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখা সেই কবেই ছেড়ে দিয়েছি। যেদিন দেখতে পারলাম আমার মতো হাজারো হাজারো মানুষ অনাহারে রাত্রি যাপন করে, সেদিন থেকেই ঘুমের সে রঙিন স্বপ্ন আর চোখে আসে না। দুনিয়া হলো বাস্তবতার শিকার, বাস্তবতা যে বড়ই কঠিন। তারাও একদিন আমার মতো ঘুমের মধ্যে রঙিন রঙিন স্বপ্ন দেখতো, কিন্তু বাস্তবতা যে অন্য কথা বলে।
জীবনে প্রতিটি মুহূর্তই খুবই জরুরি, কেননা সময় গেলে সময় আর ফেরত আসে না। এজন্য জীবনে প্রতিটি মুহূর্তই কাজে লাগানো উচিত, কারণ সময় গেলে আর সাধন হয় না।